শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হলো 13 তারিখ সোমবার। সকাল থেকে উঠে ভিডিওটা একটু শুরু করলাম। ইচ্ছে হলো আজকে একটু ব্লগ করি, সেভাবে তো ভিউজ হয় না, ওই জন্য ব্লগগুলো করার মনও থাকে না, আবার ছাড়তেও পারি না, কী জ্বালা বলো তো। মেয়েকে এখন টিফিনে একটুখানি আলু আর ছোলা দিয়ে করে দিচ্ছি পাস্তা, কারণ আজকে টিফিন নিয়ে যাবে ও। আর স্কুল খুলে গেছে, যে সপ্তাহে স্কুল খুলেছিল সেই সপ্তাহে একদিন স্কুল করেছিল আর দুদিন কামাই হয়ে গেছিলো, তারাপীঠ গেছিলাম। তো আজকে সোমবার, আজকে থেকে আবারও আর কি স্কুল চালু হলো। তো দেখো এখানে জামা কাপড় কত পড়েছে, বললাম না আজকে কেচে নিতেই হবে, কারণ দুদিন আকাশটা কিন্তু ভালো ছিল না ওয়েদার, ওই জন্য কাচতে পারিনি। তা আজকে থেকে ভালো রোদ্দুর দিচ্ছে, তাই কিছুটা কেচে নিলাম। বাসি জামাটা আর কি ঘরদোরগুলো মুছে কয়েকটা কেচে নিলাম, পুরোটা আর কি কমপ্লিট করতে পারিনি। তারপরে চলে এলাম এদিকে তোমার বাসিটা ফেলে দিয়ে রান্নাঘরে, কারণ ছেলেরও আজকে থেকে আবারও সেকেন্ড সেমিস্টার শুরু হয়ে গেল, তো ওরও পরীক্ষা দিতে হবে, তাই ওকেও রান্না করে দিতে হবে। ও দুটো ভাত খেয়ে যাবে। আর বরের তো স্কুল এখন ছুটি আছে, তাই এখানে মাছটা আর কি ভেজে ভেজে ঝোলটা বসিয়ে দিলাম, আর করলা আলুটা দেখালাম যে ওটা কুটে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে আবার একটু উচ্ছে আলু ভেজে নিলাম।
যেখানে বাবানকে দিয়ে দিলাম, বাবান খেয়ে নিক। এবার আমি যাব স্নানে, এখনও স্নান হয়নি, 10:45 বাজে, 10 মিনিটের মধ্যে স্নান করে নেবো। ঠিক খেয়ে নে, যা লাগবে, ঝোল আলাদা দিয়েছি, চাটনি দিয়েছি, নিজে নিজে খেয়ে নে। হ্যাঁ।
এবার দেখো চলে এলাম স্নান সেরে পুজোটা করতে। তা ঘরের পূজা আর শেয়ার করলাম না, এই তুলসী পাটে একটু জল দেয় তোমাদের সঙ্গে দেখালাম, কারণ একেবারে অত কেচে যদি কাজ করতে যেতাম, আর মেলার জায়গাও ছিল না জানো তো, মেলার জায়গা একটু পরেই দেখতে পাবে তোমরা, আমি রেডি করব। তাই জন্য কিছুটা টুকরো টাকরা জিনিস কেচে সকালে শুকনো করতে দিয়েছি, ওইগুলোকে তুলে নিয়ে দড়ি একটু খালি হবে।
তো বন্ধুরা স্নান হয়ে গেল, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, ছেলেরা এখানে খাওয়া হয়ে গেছে, এই যে এখন মুখ ধুচ্ছে। তাড়াতাড়ি 11:05, আমি চুলটা খালি আঁচড়াবো, থাক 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 আমি তুলে নেবো, আমি চুলটা খালি আঁচড়াবো, তুই তোর ব্যাগ আর এ বোঝাটা নেই। চলো মেয়েটাকে আনতে যাবো। তো আমি রেডি হয়ে গেলাম। আর এই যে এতক্ষণ ধরে এখনো মোজা পরা হয়নি, এখন উনি মোজা পরছেন। 11:10 হতে যাচ্ছে, 5-এ বেরোই, আজকে একটু লেট হয়ে যাবে।
ভুলেই গেছি ব্লগটা করতে, আর করছিলাম। এই যে পুচকিকে নিয়ে এলাম, চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপরে কথা হচ্ছে।
হ্যাঁ, তখন যেটা বলছিলাম, দেখো ওইগুলোকে তুলে নেব। এই যে দেখছো টুকরো টাকরাগুলো মেয়ের আছে। এবারে ওই দুটো বালতি যে দুটো আগে কেচে রেখে গেছিলাম, ওই দুটোকে এবার মেলতে এলাম। মেয়েকে বললাম ঘরে বস, আর বর চলে এসেছে। বরকে বললাম ও একটু মানে আদার্স যে কাজগুলো করে সেগুলো করছিল, ও চলে এসেছে। বললাম যে একটু ক্যামেরাটা করে দাও, আর চলো আজকে দড়িটা টাঙিয়েই নিই। অনেক দিন ধরে ওয়েট করে আছি, দিনকে অনেক মাস, প্রায় 2 মাসের কাছাকাছি। একজন ইলেকট্রিশিয়ান দাদা আসে কাজ করতে, তার জন্য ওয়েট করে আছি যে জামা কাপড়গুলো মেলার জন্য এই জায়গাটা একটা ভালো করে ওনারা হুক পুঁতে দেবেন আর আমি দড়িটা টাঙাবো। কিন্তু ওনারা সময় হচ্ছে না, উনিও আসছেন না, আর তো পারা যাচ্ছে না, কিছুদিনের মধ্যেই শীত পড়ে যাবে। তাই ভাবলাম যে না, আজকে এবার আমাকে কাজটা কমপ্লিট করতেই হবে, যতদিন চলে চলুক। কারণ দেখেছি এই হুকগুলো মারার পরে না আমি তার টাইট করেই বাঁধি, সব বাঁধি, কিন্তু যেহেতু আমাদের বিল্ডিংয়ের আর কি এটা ভালো নয় প্লাস্টারটা, তো হুক না খুলে চলে আসে। দেখা যাক তো কতদিন থাকে। দেখো দুটো তার টাঙিয়ে নিলাম দুদিকে, একটা ওখানে মিডিলে হুক দিয়ে দুদিকে আর কি অ্যাঙ্গেল ওয়াইজ টাঙিয়ে নিয়ে এখন কয়েকটা মেলে দিচ্ছি। এতে কাঁচাগুলো শুকনো হলে হাওয়াতে পড়েও যায় না, যে ধারের দড়িতে যেগুলো আছে না ঠিক মতন ক্লিপ না দিলে এত হাওয়া, তো ওদিকে রাস্তার দিকে বেরিয়ে যাবে জামা কাপড়, কিন্তু এটা পরলে এতেই পড়বে, ছাদেই পড়বে। আর তারপর মেয়েকে এসে তলায় নিচে স্নান করিয়ে দিলাম। আর ছেলে যেগুলো পরে আর কি ছেড়ে রেখে গেছিলো বাথরুমে, ওগুলো ধুয়ে আর ছাদে উঠলাম না। তো দেখো এখানেই মেলে দিলাম। আর চুনুমুনুর খাঁচাটা পরিষ্কার করে ওদেরকে ভাত আর গম দিয়ে দিলাম।
কি বানাচ্ছ মা?
এই যে এই ফুলগুলো।
বাহ, কি সুন্দর ফুল বানাচ্ছে দেখো রুকু। এই যে গোল গোল করে বানাচ্ছে কেটে কেটে। দেখো আমার বিছানার অবস্থা খুব খারাপ এখন, দেখো না এইসবে পড়ে উঠলো, পড়ে উঠে এখন ওকে এই ক্লে দিয়ে বসে বসে ফুল বানাচ্ছে। বলেছি ভিডিও দেখে দেখে বানা, দেখে নিয়েছে। এবেলা অনেকগুলো বানিয়েছে সকালবেলা, সেগুলো কোথায় রেখেছো?
ও দাঁড়াও।
হ্যাঁ, ওই ঘরে?
ওই ঘরে।
আচ্ছা আনো দেখাবো। এই যে দেখো স্কুল থেকে এসে এগুলো বানিয়েছে। কি এটা রাক্ষসী বানিয়েছে
না, কালী ঠাকুর।
কি বানিয়েছো বলো?
কালী ঠাকুর।
ওই যে কালী ঠাকুর বানিয়েছে,
এখানে হাঁস,
একটা হাঁস বানিয়েছে। হ্যাঁ রাখো রাখো দেখাচ্ছি।
এখানে ভাত, ডাল, মাংস,
আর এটা এটা
পিৎজা, এটা চকলেট,
ও এগুলো শুকিয়ে গেছে বলে এ হয়ে গেছে।
এটা বাবা।
এটা কি ঝুড়ি?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা পুতুল।
আর একটা পুতুল।
নাও নাও বানাও, ওটা বানাও। দেখো একটা ফুল বানাচ্ছে বসে বসে, এতটাই খারাপ অবস্থায় আছে। দেখো গোছাবো, ওর এইগুলো হয়ে গেলে পুরো একদম বিছানা পরিষ্কার করব। বানাও ফুলটা বানাও।
চলো বানাচ্ছি।
হ্যাঁ এটা হলুদ ফুল, লাল ফুল হবে নাকি?
হুম, এটা লাল, এটা হলুদ।
আচ্ছা।
তো এগুলোর মধ্যে ওকে যতটা পারি আর কি ব্যস্ত রাখার চেষ্টা করি, মোবাইলটা যতটা কম দেখে আর কি, পড়া হয়ে গেলেই তো ফোন দাও ফোন দাও করে। তো এগুলো করছে করুক, এগুলো আমি আয়নাতে লাগিয়ে দিয়েছি, পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার তোমরা দেখে নাও তারাপীঠের দিন বাড়ি ফিরে মানে সেই রাত্রিরে ওখান থেকে কি এনেছিলাম সেটার ভিডিও করে রেখেছিলাম, সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
বন্ধুরা আমরা তারাপীঠ থেকে বাড়ি চলে এলাম। ওদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, রাতে সবাই আলু সেদ্ধ মুড়ি খেয়ে নেবো। চা ফা খাওয়া হলো। এখন বাজে 10:30। কী এনেছি সেটা একটু দেখিয়ে দিই। এবারে কিচ্ছু মার্কেটিং করিনি, কারণ আগের বছরেই সমস্ত কিছু মার্কেট আমি করেছিলাম। এবারে শুধু প্রসাদ এনেছি আর কয়েকটা যার যেটা প্রয়োজনীয় জিনিস সেটা আনা হয়েছে। এই যে আমার মেয়ে এখানে এসে শুরু করে দিয়েছে তোমাদের দেখানোর আগেই, দেখেছো?
হ্যাঁ।
প্রথমেই কিন্তু রূপু আমাকে প্রসাদ দেখাতে দিল না। এই যে ফ্যানটা, আমাকে ভিডিও যখনই ভিডিও করতে বসবো না এ খালি দুষ্টুমি করবে। এই যে এই ফ্যানটা বাবানের পছন্দ। কি হচ্ছে রে তলায় এরম বাবান? হ্যাঁ এই যে এটা হাওয়া হবে, পিছনে চার্জার আছে। এই ফ্যান কিন্তু আমাদের আগেও আছে, আর একটা কেনা ছিল, আবার একটা আজকে কিনলো। কি বলবো বলো? এই একটা ফ্যান। আর প্রসাদগুলো দেখিয়ে দিই। না না যখন আগে জিনিস দেখাচ্ছি জিনিসটাই দেখিয়ে দিই। এটা না আমার নয়, আমার মায়ের। এটা আবার একটু কাছে নিয়ে আয়। এই যে মায়ের খুব পছন্দের একটা প্লেট আর গ্লাস মা লক্ষ্মীর জন্য মা কিনেছে। এটা আমারও খুব পছন্দের, কিন্তু আমি নিলে যখন নেব ইচ্ছা আছে একসঙ্গে 5-6টা নেবো, ঠাকুরের পুরো সেট নেবো, কিন্তু এখন আমি এটা নেবো না। তা মায়ের। আর এইখানে এই যে এটা একটা সিঁদুর কৌটো, আর একটা আছে এই একটা সিঁদুর কৌটো, কারণ আমার ওই সিঁদুর কৌটোটা একদম নষ্ট হয়ে গেছে, ওই জন্য আমার বরকে বললাম এই যে একটা করে সিঁদুর কৌটো, একটা মায়ের একটা আমার, ব্যাস এটা। আর গোপুসোনার জন্য নিয়েছি কি নেব, সব কিছুই গোপালের আছে, তাই ওর জন্য একটা জামা আর একটা মুকুট নিয়েছি। কালী পুজোর দিনে এই সেটটা গোপালকে পরাবো। এই যে একটা সুতির জামা আর একটা মুকুট।
মুকুটটা 50 টাকা নেবে বুঝি?
হ্যাঁ, এখানে দাম বেশি, এই ওখানে দাম বেশি আমাদের এখানের থেকে। ওইটা মুড়লাম কেন, এটা খুলে রাখি। এই যে এইটুকু জিনিস আমরা কিনেছি বন্ধুরা। আর নিয়েছি এই যে মহারানী ব্যাগ কিনেছে, পাখা। এবার চলো প্রসাদ দেখায়। এই প্রসাদই সবাইকে দেব, প্রসাদ এনেছি। দেখো এই হচ্ছে পুজোর প্রসাদ, এটা আমরা পুজো দিয়েছি, কারণ বড় পেঁড়াগুলো পুজোতে দেওয়া যায় না, ওগুলোর জন্য ছোট ছোট। এই যে এখানে পুজোর প্রসাদ, মায়ের ফুল সব কিছু দিয়েছে। কারণ এই প্রসাদের সাথে মিশিয়ে এই প্রসাদ আমি লোককে দিই প্রতি বছরই, ঠাকুরের প্রসাদের সাথে মিশিয়ে এই প্রসাদ দিই। এই যে পুজোর পেঁড়া আমরা খেয়েছি সবাই একটা দুটো করে। এই যে পুজোর প্রসাদ, এটা মায়ের পুজো, আর খুলছি না, এটাও মায়ের পুজোর প্রসাদ। এখানে এক বাক্স পেঁড়া আছে, এটা মনে হয় মায়ের, এটা মা নিয়ে যাবে, মায়ের বাড়ি মা কিনেছে। আর এটা আমি এনেছি, আমার যাকে যা দেওয়ার আছে দেবো।
ঘরে এইটা দেখাবো।
এই যে এই দেখো, তাই চাপে ভেঙে গেছে গো মা একটা।
বেশ মোটা মোটা এইগুলো না?
হ্যাঁ, এটা ভেঙে গেছে, এটা আলাদা করো।
এটা কি 500 এনেছি?
এই যে দেখো, এই পেঁড়াটা কিন্তু খুবই টেস্ট। এবারে দেখেছি, এবারে এই পেঁড়াটাও আনা হয়েছে, কোনটা কতটা ভালো জানি তো। এটা খুবই মানে এটা হলো সবচেয়ে দামি পেঁড়া ওখানে দেখলাম, তার চেয়ে একটু কম দাম এইটা। আর পুজোগুলো তো আলাদা পুজোর দোকান থেকে নিয়েছি, যে দোকানে ডালা নিয়েছি ওখানে ছোটো ছোটো পেঁড়া হয়, ওগুলোই দিয়েছি। তো একটা ভেঙে গেছে চাপেতে ব্যাগের মধ্যে। আর যেটা নেওয়া হয়েছে এই যে দেখো, পান্তুয়া নাকি এটা কালো জাম, হ্যাঁ কালো জাম, আর এই যে ল্যাংচা।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।